আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আছি বিমান জাদুঘরে। আজকে আমি আপনাদের পুরো বিমান জাদুঘরে কি কি আছে তা ঘুরে দেখানোর চেষ্টা করব। বলে রাখি, এই জাদুঘরে যতগুলো বিমান, এয়ারক্রাফট যা আছে সব কিছু আসল। এগুলো কোনো না কোনো সময় ব্যবহার করা হয়েছিল। তো মাত্র পঞ্চাশ টাকায় আপনারা কিভাবে বিমান জাদুঘরে ঘুরে দেখবেন তা ভিডিওতে বিস্তারিত দেওয়া থাকবে। তো চলুন এক্সপ্লোর করা যাক। বাংলাদেশ বিমান জাদুঘর আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে অবস্থিত। তো আপনারা মেট্রো করে আসতে চাইলে আগারগাঁও মেট্রোতে চলে আসবেন। এছাড়াও বাস বা সিএনজিতে আসলে আগারগাঁও এসে নামবেন। এখানে প্রবেশের টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম। বলে রাখি, দুই বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। বিমান জাদুঘর সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়াও ছুটির দিনে যেমন শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত খোলা থাকে। রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এখানে পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে বাইক বা গাড়ি নিয়ে আসতে পারেন। তো প্রথমেই ঢুকে আমরা এরকম একটি ঝর্ণা দেখতে পেলাম। বলতে হবে জায়গাটা আসলেই খুবই মনোরম। সামনে যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন এটা অপারেশন কিলো ফাইভ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এটি ব্যবহার করা হয়েছিল। এই বিমানটি দিয়ে তখনকার সময় চট্টগ্রাম সমুদ্র বন্দরে একটি সফল অভিযান সম্পন্ন করা হয়েছে। সামনে যে বিশাল হেলিকপ্টারটা দেখছেন এটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করা হয়। আকাশ থেকে স্থলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই হেলিকপ্টারটি রাশিয়ার তৈরি। উনিশশো সাতানব্বই সালে এটি সর্বশেষ ব্যবহৃত হয়। সামনে যে বিমানটি দেখছেন এর নাম বলাকা। উনিশশো তিয়াত্তর সালে এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজন করা হয়। তখনকার সময় রাষ্ট্রপ্রধানরা সরকারিভাবে কোনো সফরে গেলে এই বিমানটি ব্যবহার করত। আপনারা যদি বিমানটির ভেতরে ঘুরে আসতে চান, মাত্র তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ঘুরে দেখতে পারেন। আসলে বিমানের ককপিট দেখতে কেমন হয় তা এখানে দেখতে পারবেন।
এমআই ফোর নামের এই হেলিকপ্টারটি ষাটের দশকে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। হেলিকপ্টারটি ব্যবহার করে মুক্তিযুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী প্রথম বাংলাদেশে ল্যান্ড করে। হেলিকপ্টারটি যুদ্ধে অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার দেয়। আমার পেছনে যে হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন এটি হলো এমআই এইট নামের হেলিকপ্টার। এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজন করা হয়। এই বিমানটি রাশিয়ায় তৈরি করা হয়েছিল। এরপরে জাদুঘরের এই পাশে আপনারা যতগুলো বিমান দেখতে পারবেন সবগুলো হলো যুদ্ধ বিমান। এই বিমানগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হতো। সামনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হলো জনপ্রিয় মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান। রাশিয়ার তৈরি এই বিমান উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত সর্বশেষ ব্যবহার করা হয়। মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানে উঠতে চাইলে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে দেখতে পারেন। যুদ্ধ বিমানগুলো আসলে কেমন হয় সেটা ককপিটে বসে তা অনুভব করতে পারবেন। এছাড়াও এখানে এফ এইট সিক্স সহ আরও বিভিন্ন যুদ্ধ বিমান দেখতে পারবে। এর এক পাশে এরকম যন্ত্র দেখতে পারবেন, এগুলো আসলে বিমানের টার্বো ইঞ্জিন। একসময় বাংলাদেশ বিমান বাহিনীর বিমানগুলোতে এই ইঞ্জিনগুলো ব্যবহার করা হতো। তারপর এর এক পাশে এরকম বিমানের বোমা দেখতে পারবেন। এগুলো আসলে one thousand L B S M K seven এবং five hundred L B S M K two নামের বোমা। জাদুঘরের এই অংশে ছোটোখাটো একটা শিশু পার্কও রয়েছে। মাত্র দশ টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এখানে ঢুকতে পারবেন। বাচ্চাদের জন্য এখানে বেশ কিছু রাইড আছে। জাদুঘরে বাম দিকে ঢোকার পরে আপনারা এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন, যার নাম the hunger. রেস্টুরেন্টটা আসলেই খুবই সুন্দর। আপনারা পরিবার প্রিয়জনকে নিয়ে আসলে এখানে সুন্দর সময় কাটাতে পারবেন।
আপনারা সামনে যে এয়ারক্রাফটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই প্রশিক্ষণ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে একসময় এই বিমানগুলো ব্যবহার করা হতো, এখন এগুলো জাদুঘরে সংরক্ষণ করা আছে। এই বিমানটি হলো পিটি সিক্স প্রশিক্ষণ বিমান। উনিশশো পঁচাশি সালে এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়। এটি মূলত প্রাথমিক প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও এখানে রয়েছে S F twenty five C T thirty seven প্রশিক্ষণ বিমান। এখানে আপনারা আশ্চর্যজনকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ নামের বোমারু বিমানের প্রোপেলারের ধ্বংসাবশেষ দেখতে পারবেন। পাখার মতো যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলোকেই মূলত প্রোপেলার বলা হয়। সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে মূলত রাডার বলা হয়। তখনকার সময় রাডারগুলো বেশ বড় ছিল। এই মিউজিয়ামে দুইটি রাডার রয়েছে। পি থার্টি ফাইভ এম নামের এই রাডারগুলোর রেঞ্জ প্রায় সাড়ে তিনশো কিলোমিটারের মতো। সামনের এই হেলিকপ্টারটির নাম অ্যালিউট থ্রি হেলিকপ্টার। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভারত সরকার এটি বাংলাদেশকে দেয়। এই হেলিকপ্টারটি ফ্রান্সে তৈরি করা হয়েছিল। ডাকোটা নামের এই বিমানটি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজন করা হয়। এই বিমানটির মূল মালিক ছিল ভারতের যোধপুরের মহারাজা। এই বিমানটি পাঁচ হাজার পাউন্ড বোম নিয়ে বোমা বর্ষণে সক্ষম ছিল। জাদুঘরের মধ্য অংশে এরকম ফাঁকা প্লেগ্রাউন্ডের মতো রয়েছে। আপনারা এখানে বসে সময় কাটাতে পারেন, সাথে বাচ্চারাও এখানে খেলাধুলা করতে পারবে। এর এক সাইডে বাচ্চাদের টেন্ট এবং ছোটোখাটো একটা লেকের মতো দেখতে পেলাম। এখানে আপনারা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে বোটিং করারও সুযোগ পাবেন।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো মিউজিয়ামের এই অংশে আপনারা ছোট এবং বড়দের বিভিন্ন রাইড পেয়ে যাবেন, যেটা বিনোদন কেন্দ্র হিসেবে বেশ জনপ্রিয়। এখানে আপনারা ব্রেক ড্যান্স, স্ট্রাইকার কার সহ অনেক রাইড পেয়ে যাবেন। প্রতিটা রাইডের মূল্য চল্লিশ থেকে আশি টাকা পর্যন্ত, যেটা খুবই সন্তোষজনক। রেঞ্জার নামের এই রাইডটি দেখে খুবই লোভ লাগলো। সাধারণত বড়দের জন্য এই রাইডটি করা হয়েছে। মাত্র পঞ্চাশ টাকা টিকিট কেটে এই রাইডটিতে উঠলাম। বলতেই হবে ভয়ঙ্কর একটি রাইড। আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন অবশ্যই এই রেঞ্জার রাইডটিতে উঠবেন। এই জাদুঘরে কিন্তু একটি বিমানে রেস্টুরেন্টও রয়েছে, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। হারকিউলিস নামের এই বিমানটিতে বসে খেতে চাইলে আপনাদের একশো টাকা টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। এছাড়াও ভেতরে কিছু ফুড কোর্টও রয়েছে, আপনারা কিছু খেতে চাইলে এখান থেকে খেতে পারেন। তো আমরা মোটামুটি পুরো জাদুঘরটাই ঘুরে ফেলেছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। আজকে এই পর্যন্তই। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।